সো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেছেন ভিডিওটা কোন টাইপের হবে। বড় ভাই বিয়ের ছোট ভাই, সামনে আমাদের সামনে বড় ভাই আসছে, দেখা যাক আমরা জিততে পারি নাকি। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, তবে বুঝতে পারবেন। ও ভাই, এক রাউন্ড তো জিতলাম আমি, দেখা যাক পরের রাউন্ডে কি জিততে পারি নাকি, দেখা যাক। সো গাইজ, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ফুল পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালো লাগতে পারে আশা করি আমি। সামনে নেমে আসছে, মানে সরি সামনে বড় ভাই আছে, দেখা যাক পাই নাকি। এই রাউন্ডে তো হয়তো বড় ভাই জিততে পারে। বড় ভাইয়ের মুভমেন্ট স্পিড দেখে আমার মাথা পাগলা হয়ে গেল। ও ভাই, বড় ভাই জিততে হয়তো এই রাউন্ডে, বলা যাচ্ছে না। ও ভাই, আমি জিতলাম। সো গাইস, পরের রাউন্ডে দেখবেন হয়তো বড় ভাই জিততে পারে নাকি আমি জিতবো, আপনারা গেস করুন। বড় ভাইয়ের কাছে হিপ হপ বান্ডিল আছে, মানে সিজন টু আছে। সিজন টু এর প্লেয়ার যদি আমার কাছে হারে তার মান সম্মান যাবে। দেখা যাক আমরা জিততে পারি নাকি, নাকি আমরা আমি ছয়ের কাছে গেলে কামব্যাক করবে নাকি, নাকি তার আগেই ম্যাচ জিতবে, বলা যাচ্ছে না এখন। দেখা যাক কে জেতে। সামনে যাওয়া যাক। ও ভাই, ভাই আপনারা হয়তো ড্রেস আপ দেখে বুঝে গেছেন ওই ওল্ড প্লেয়ার। ভাই ঠিক সময় গোল মারতেছে ভাই, নাহলে ওয়ান টেপ লেগে যেত। সো ভাই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
ও ভাই নেট সমস্যা এত, এই নেটে তো খেলা অসম্ভব, তাও চেষ্টা করব ম্যাচ মানে ম্যাচ ঘুরিয়ে আনার। ফুল পর্যন্ত ভিডিও দেখবেন আপনারা। দেখা যাক এই রাউন্ডে হয়তো ওই জিততে পারে, মানে বড় ভাই জিততে পারে হয়তো। ভাই হয়তো আমার আমার মনে হচ্ছে ভাইয়া আমার যখন ছয় যদি হতেও পারে, যদি ছয় হয় ছয়ের থেকে আবার কাম ব্যাক করতে পারে ভাই। ভাই বড় ভাই বড় ভাই ভাই বড় ভাইয়ের মাথাতে এত বুদ্ধি ভাই, এত বুদ্ধি, এত পরিমাণে বুদ্ধি ভাই, এত বুদ্ধি নিয়ে ঘুম পারে কোথায় ভাই ওরা। দেখা যাক কে যেতে, আপনারা ফুল পর্যন্ত ভিডিও দেখবেন তবে বুঝতে পারবেন খেলার মজা। হয়তো এই জিতবে, হয়তো বড় ভাই জিততে পারে, দেখা যাক। আমি চেষ্টা করে যাচ্ছি জেতার জন্য। ভাই জোন আইছে ভাই সাপ, হয়তো এ জিতছি। ও ভাই ওয়ান ট্যাপটা অস্থির ছিল, ওয়ান ট্যাপটা অস্থির ছিল গাইস, ওয়ান ট্যাপটা অস্থির ছিল, অস্থির ছিল গাইস। সো গাইস আবারও আমি বলে দিচ্ছি, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, ও লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো গাইস যাওয়া যাক, এই রাউন্ডে হয়তো বড় ভাই জিততে পারে, বলা যাচ্ছে না কে জিতবে, হয়তো বড় ভাই জিততে পারে এই রাউন্ডে। ও ভাই আমি জিতলাম ভাই, দুশোটারে অনেক ওয়ান ট্যাপ লাগতেছে আমার। হয়তো বড় ভাই কাম ব্যাক করবে এই রাউন্ডে, আপনার ফুল পর্যন্ত ভিডিও দেখবেন, বড় ভাই কাম ব্যাক করতে পারে এই রাউন্ডের থেকে, হয়তো বড় ভাই কাম ব্যাক করতে পারে। অনেক ছাড় ছুট দিয়ে খেলেছে, দেখা যাক এখন বড় ভাই কি করে।
সো গাইস ফুল ভিডিও দেখবেন। কি করে এখন? এ ভাই মাউসের সমস্যা ভাই অনেক ভাই। মাউস কিনেছি একটা নতুন বসুন্ধরা সিটির থেকে, নতুন মাউসেরও অনেক প্রবলেম দিচ্ছে ভাই, নেট সমস্যা। ও ভাই চারশো নেট আছে ভাই, চারশো ভাই, ভাই নেট সমস্যা ভাই, চারশোতে এসেছে ভাই। ও ভাই চারশোতে এসেছে ভাই, ইমোট মারতেছে ভাই। দেখা যাক, আপনাদের যা বলছিলাম আমি কিছুক্ষণ আগে বলেছিলাম কাম ব্যাক করতে পারে, এখন আপনারা দেখে নিন কাম ব্যাক করতেছে বড় ভাই। দেখা যাক এই রাউন্ডে তো হয়তো কাম ব্যাক করতে পারে, আমি বলতে পারতেছি না। আমি ভালো করে খেলার চেষ্টা করব। আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিজার্টিক্যাল ফেলে দিয়েছি ভাই। দেখা যাক বড় ভাই কোথায় আছে। ও ভাই পিছনে আছে। রিমোট মারতে মারতে যাই, রিমোট মারতে মারতে যাচ্ছি গাইস। আবার বলো না আমি হ্যাকার। ও ভাই বড় ভাইয়ের মুভমেন্ট স্পিড অনেক সুন্দর, বড় ভাইয়ের মুভমেন্ট স্পিড অনেক সুন্দর ভাই। আমি টু শুটার ওয়ান শটে খেলেছি ভাই, ওয়ান শটে খেলেছি, ওয়ান শটে টু শুটার চালাচ্ছি ভাই। ওয়ান শটে ওয়ান ট্যাপ গাইস, ওয়ান শটে ওয়ান ট্যাপ লেগেছে, ওয়ান শটে ওয়ান ট্যাপ লেগেছে। সো গাইস হয়তো আপনারা আপনারা ব্যাকস সাউন্ড পাচ্ছেন গাড়ির। আমি আবারও বলে দিচ্ছি, আমি অনেক ভিডিওতে বলে দিচ্ছি আমার বাড়ি বিশ্ব রোডের সাথে, এই জন্যেই গাড়ির শব্দ অনেক পরিমাণ আসে। হরেন হর্নের শব্দ অনেক। ভাই এই ম্যাচ হয়তো জিততে পারবো না, তাও দেখা যাক জিততে পারি নাকি।
ভাই আমার গ্রাফিক্সটা অনেক খারাপ, গ্রাফিক্সটা ঠিক করতে হবে। আমার গ্রাফিক্স অনেক খারাপ, ঠিক করতে হবে। দেখা যাক, এই ম্যাচ হয়তো আমি জিততে পারবো না। দেখা যাক জিততে পারি নাকি। বড় ভাইয়ের মাথায় আগুন জ্বলতেছে এখন। আমি যদি বড় ভাইয়ের কাছে থাকতাম মাথায় জল ঢেলে দিতাম। এখন আগে আমার পাছায় আগুন দিয়ে নেই। উল্টা পাল্টা আবার ভাইবেন না, মানে আমি পাছায় আগুন দেওয়ার কথা যেটা বলতেছিলাম, মানে সেটা বনফায়ার ছিল, মানে সংক্ষিপ্তভাবে বলছি এই কথাটা। দেখা যাক বড় ভাই জিততে পারে। ও ভাই সিক্স ওয়ান হয়ে গেল, আমি জিতলাম। এখন হয়তো বড় ভাই কাম ব্যাক করতে পারে, দেখা যাক কি হয়। বড় ভাই কাম ব্যাক করে নাকি। সিক্স ওয়ান হয়ে গিয়েছে, বড় ভাই কাম ব্যাক করে নাকি, দেখা যাক। লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন আপনারা, তবে বুঝবেন কে জিতলো। দেখা যাক কে জেতে শেষমেশ, বড় ভাই নাকি আমি। ভাই আমি তো পোকার হাতে নেইনি, পোকার হাতে নিলে মাথা থাকতো না, মাথা চাঁদের দেশে চলে যাইতো। বড় ভাই সামনে আছে। ও ভাই ওয়ান ট্যাপ লাগলো না। বসুন্ধরা সিটির মাউস তাও ভালো না। ও ভাই ওয়ান ট্যাপ অস্থির লেভেলের। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন না। ইতিমধ্যে বড় ভাই বিএস ছোট ভাই জিতলো, ছোট ভাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে আপনি ভুলবেন না। Thank you.